এমডি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
হাবড়ার আউটপোস্টে আজ অনুষ্ঠিত হলো আরপিএফ এর একজন সৎ কর্তব্যনিষ্ঠ পুলিশ কর্মী স্বপন কুমার মণ্ডলের বিদায় সম্মাননা বা ফেয়ারওয়েল। তিনি দীর্ঘদিন ধরে পুলিশে থাকলেও তার মধ্যে ছিল এক বৃক্ষপ্রেমিক মানসিকতা। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, ওই ব্যারাকের যত গাছ আছে সবই তারই পরিচর্যা বেড়ে উঠেছে। প্রতিদিন সযত্নে তাদের পরিচর্যা করতেন, জল দিতেন, সার দিতেন। এছাড়াও তিনি ছিলেন একজন যাত্রা শিল্পী। ছুটিতে বাড়ি গিয়ে সহযাত্রা শিল্পীদের সঙ্গে জমে যাত্রা করতেন। স্বপনবাবুর অভিনয় একটা অন্য মাত্রা ছিল। এখনো মানুষটিকে বিদায় সম্বর্ধনা দিতে এসে সকলে বিষণ্ণ ও আপ্লুত হয়ে পড়েন। অনেকেই চোখের জল ধরে রাখতে পারেননি। বনগাঁ আরপিএফ পুলিশ আধিকারিক সহকর্মী ও শুভানুধ্যায়ীরা স্বপনবাবুকে ফুলের মালা, বুকে উপহার সামগ্রী দিয়ে সম্মানিত করা হয়। তার কিছু ছবি তুলে ধরা হলো এমডি নিউজের পর্দায়। ক্যামেরায় অগ্নিশ্বর রায়ের সাথে সুমিতা পালের রিপোর্ট, এমডি নিউজ, হাবড়া।
মাননীয় এএসআই সাহেব, হাবড়া আউটপোস্ট, এনার সঙ্গে আমার ঘনিষ্ঠতা কয়েকদিনের জন্য। সার্ভিস লাইফে আমি অনেক কিছু দেখেছি, কিন্তু এনার ব্যবহার আর এনার যে ভার্সন আমার খুব মুগ্ধ করেছে। আর আমার এই চৌত্রিশ বছর সার্ভিসে আমি আরপিএফের তরফ থেকে যেমন খুশি, তেমনি যাওয়ার সময়, তার মানে অবসরের সময় তেমনি দুঃখী। তো আরও কিছুদিন থাকলে হয়তো আরও ভালো লাগতো, কিন্তু সবারই তো বয়স হয়, আর বয়স অনুপাতে সব কিছুরই একটা সীমা থাকে। তার মধ্যে দিয়ে যে আনন্দ উপভোগ করলাম, এটা আমার চিরস্মরণীয় থাকবে। আর হাবড়া আউটপোস্টে আমার সাহেব এবং আমার যে সহোদর পার্টনার, সবার সঙ্গে আমার মিলমিলাপ ও সহানুভূতি ও সহযোগিতা এমন ছিল যে এটা ভুলবার নয়।
এখন আরপিএফ একটা পরিবার বা একটা সমাজ, এই সমাজ থেকে আমি আজ বিদায় নিচ্ছি। আমার অবসরপ্রাপ্ত লাইফে বাকি দিনগুলো আমার পরিবারের সঙ্গে যাতে খুশিতে থাকতে পারি সেই আশা বা কামনা করি। ঈশ্বরের কাছে প্রার্থনা, আমি যেন বাকি জীবনটা আমার পরিবারের সাথে ভালোভাবে কাটাতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আপনি আপনার কলিগদের কি বার্তা দেবেন তাদের জন্য?
হুম। কলিগদের বলবো যে উচ্চ আধিকারির আদেশ পালন করবেন এবং আপ আমাদের যে বড়োবাবু অফিসের বা মেজর, তাদের সঙ্গে সৎ ব্যবহার রাখবেন। আশা করি আপনাদেরও বাকি লাইফ এইভাবে কেটে যাবে আমারই মতো। এই অবসরপ্রাপ্ত দিনটা অতি দুঃখজনক, তবুও তার মধ্যে দিয়ে আমি বলবো এটা খুবই সুখের দিন। কেন কি এত বছর সার্ভিসের মধ্যে আমি যে সুখ উপভোগ করেছি সেই সুখটাও আপনারা উপভোগ করুন, এই আমার কামনা আর উপরওয়ালার কাছে প্রার্থনা। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আমার নাম Shri Swapan Kumar Mondal, Habra outpost, retirement person.
আহ, প্রথমে আমি এমনি চ্যানেলকে ধন্যবাদ জানাই যে আজকের এই মহৎ অনুষ্ঠানটাকে উনি কভারেজ করছেন। আহ, আমাদের অত্যন্ত কাছের, অত্যন্ত প্রিয় সহকর্মী শ্রী এস কে মণ্ডল, উনি দীর্ঘ কর্মজীবন পেরিয়ে আজকে উনি রিটায়ার করতে চলেছেন। ওনার এই শুভ মুহূর্তে আমরা যতটা আনন্দিত ততটাই ব্যথিত। ব্যথিত এই জন্য যে ওনার মতো একজন সৎ, নিষ্ঠ, সঠিক সময় আসা, সঠিক ব্যবহার করা এবং সমস্ত দিক দিয়ে অ্যাজ মানে ডিউটি ডিউটি টাইম উনি কোনো মত কখনো কোনো কোনো অবস্থাতেই কাউকে উনি ডিপ্রাইভ করতেন না। একজন চলে যাচ্ছেন, তার জন্য ব্যথিত। আর সুখী এই জন্য, আমরা যে ডিপার্টমেন্টে চাকরি করি, ডিপার্টমেন্টটা অত্যন্ত ক্রিটিক্যাল। এখান থেকে ষাট বছর চাকরি চাকরি করে কেউ সুস্থভাবে রিটায়ার্ড হতে পারে, এর থেকে আনন্দের আর কিছু থাকে না। আমি সব দিক দিয়ে সুখ দুঃখ মিলে আমি অত্যন্ত খুশি যে উনি আজকে যাচ্ছেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি উনি ওনার পুত্র পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে সুখী জীবন যা যাপন করুক এবং ওনার রিটায়ারমেন্ট লাইফটা আরও সুন্দরভাবে কাটুক। ধন্যবাদ।
আমরা একটা খবর শুনেছি আমাদের ভিতরের থেকে, যেটা হচ্ছে যে এই যে আপনাদের আরপিএফ ব্যারাকে যে ফুলের গাছগুলো রয়েছে, আমরা শুনেছি যে উনি এটা পরিচর্যা করতেন, এটা কতটা
একদম সত্য কথা শুনেছেন। শুনুন, একটা কথা আছে, black will take no other, অর্থাৎ কয়লা ধুলেও ময়লা যায় না। মানে মানুষের যে স্বভাব, সে স্বভাব কোনো মতে চেঞ্জ করা চেঞ্জ করতে পারে না। মণ্ডলদার স্বভাব প্রকৃতিপ্রেমী। আপনারা শুনে খুব আনন্দিত হবেন, উনি আমার সময়ে, মানে আমার থেকেও সিনিয়র, উনি অনার্স গ্রাজুয়েট, ওই আমলে অনার্স গ্রাজুয়েট। তো মণ্ডলদার যেমন প্রকৃতিপ্রেমী ছিলেন, গাছ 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 গাছটা পশুপ্রেমীকে যেমন ভালোবাসতেন, মানুষকে এরকম ভালোবাসতেন। এবং তার থেকেও আরেকটা বড় কথা কি জানেন, মণ্ডলের মধ্যে একটা ভীষণ কবিসত্তা, আর্টিস্টিক্স ক্যারেক্টারিস্টিক্স রয়েছে। উনি মণ্ডল একজন ভীষণ ভালো যাত্রা শিল্পী। আমি আশা করব মণ্ডলদা আজকে এই বিদায় সমারোহে উনি ওনার যাত্রার দুটো একটা ঝলক যদি আমাদের শুনিয়ে যান, আমি তাতে খুব খুশি হব। আমার নাম Pankaj Kumar Roy, S I R P F, Habra outpost.
जो आज जो इनका रिटायरमेंट हो रहा है हमारी पोस्ट से, हमको बहुत अच्छा लग रहा है और ख़राब भी लग रहा है कि हमारा एक सदस्य कम हो रहा है। बाकी इनके साथ जितना भी ड्यूटी करा, इन्होंने मेरे साथ जितना भी ड्यूटी करा, बहुत अच्छे से ड्यूटी करा और ये हमको हमेशा याद रहेंगे। यही हमारी शुभकामना है कि जहाँ भी जाओ अच्छे से रहना, अब घर परिवार को टाइम देना। आठ घंटे का कोई सिस्टम है नहीं, अपने घर पे चौबीस घंटे देना, ठीक है?
ঠিক আছে, thank you sir.
আপনার নাম নাম बता दीजिए।
है? मेरा नाम सब इंस्पेक्टर शुभम शर्मा।
বড় বউ, বড় বউ, বড় বউ, বড় বউ, আমি এসে গেছি। বড় বউ, আমি এসে গেছি। দেখো কত ওষুধ তোমার জন্য নিয়ে এসেছি। না না, তুমি তুমি সুস্থ হয়ে যাবে বড় বউ, তুমি সুস্থ হয়ে যাবে। আমি যে অনেক কষ্ট করে এই ওষুধগুলো নিয়ে এসেছি। ওঠো বড় বউ, ওঠো। এই দেখো, এই দেখো, এই ওষুধগুলো আমি তোমার জন্য নিয়ে এসেছি। নাও, একটু হা করো, একটু হা করো। এ কি? না, এ হতে পারে না, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না। মেজদা, মেজদা, কে কে ডাকে? হে আমার ছোট কোথায় রে? ওরে সব শেষ হয়ে গেছে, ওরে ঘরের লক্ষ্মী যে আর নেই। ওরে ওরে তোরা সব এলি, কিন্তু শেষ সময় এলি।
बहुत बढ़िया।